অম পায়ে ধরি মিনতি করি মা, দাও মা মোদে গৌর দাও মা।
পায়ে ধরে মিনতি করে দাও মা গৌর দাও মা।
তোমার পায়ে ধরে মিনতি করি মা, দাও মা মোদে গৌর দাও মা।
পায়ে ধরে মিনতি করি মা, দাও মায়া গৌর দাও মা।
ভক্তগণ দাঁড়ায়ে আছে মা, দাও মা মোদে গৌর দাও মা।
ভক্তগণের আগে আছে দাও মায়া গৌর দাও মা।
ভক্তগণ সব দাঁড়ায়ে আছে মা, দাও মা মোদে গৌর দাও মা।
ভক্তগণ সব দাঁড়ায়ে আছে, দাও মায়া গৌর দাও মা।
আমরা তোমার কেউ হলাম না।
আমরা তোমার কেউ হলাম না।
গৌর তোমার সব হয়েছে মা, আমরা তোমার কেউ হলাম না।
গৌর তোমার সব হয়েছে মা, আমরা তোমার কেউ হলাম না।
দাও মা মোদে গৌর দামা দাও।
দাও মা মোদের গৌর দামা,
তোমার পায়ে ধরে মিনতি করি,
ও গো দামা মোদের গৌর দামা,
তোমার পায়ে ধরে মিনতি করি,
দামা মোদের গৌর দামা, বায়ে ধরিবে নদে করি, দামা মোদের গৌর দামা,
তোমার পায়ে ধরে মিনতি করি, দামা তোমার গৌর দামা পায়ে ধরে।
পায়ে ধরে নদে করে, দামা মোদের গৌর দামা।
সবচেয়ে বড় বিদ্যা মা পায়ে ধরা বিদ্যা। তোমার গৌর যেমন তোমার কোলে বসে আছে, গৌরের পারিষদ তোমার পায়ে ধরছে, বিলম্ব না করে, সেও তো তোমার সন্তান। তোমার গৌর যেমন তোমার সন্তান, আর যে তোমার পায়ে ধরছে সেও তোমার সন্তান। আর বিলম্ব না করে মা গৌর দিয়ে দাও।
মাইকে বলো, মাইকে বলো,
বাবা তাহলে গৌর আটকাতে হবে। শুধু গান শুনতে তাহলে তুমি পক্ষে দাঁড়াও, গৌর আটকাও, তাহলে গৌর আটকে তাহলে গান বেরোবে, তাহলে তুমি গান নেবে। শুধু ধরে বসে থাকলে হবে না, গান শুনতে চাও তাহলে সেইভাবে পদের উপর গৌর আটকাও, তুমি গান গাইতে হবে। গৌর ছাড়া আমি কি চাইবে? কাকি গান ঘুরে গেছে, গান ধরে দেবে। তাহলে এবার দুই পক্ষে দাঁড়িয়ে, গৌরীর পক্ষে দাঁড়িয়ে সে পদের উপর দাঁড়িয়ে গৌর আটকে, পদের উপর দাঁড়িয়ে গৌর ছাড়াবে। বিলম্ব না করে তোমার পায়ে একমাত্র বলেছি, তোমার গৌর যেমন তোমার সন্তান, তুমি ধরেছেন সেও তোমার সন্তান।
মাইকে বলো, মাইকে বলো।
তুমি তো জগতের মা, কারণ তুমি যখন গৌর কোলে পেয়েছো, ভগবানকে কোলে পেয়েছো, তুমি তো সাধারণ ব্যক্তি নন। তুমি শুধু তোমার গৌরকে নিয়ে ভুলে থাকলে হবে? ওমা কোন পাষাণের মেয়ে তুমি, কোন পাষাণের,
কোন পাষাণের মেয়ে তুমি,
কোন পাষাণের মেয়ে তুমি,
কোন পাষাণের মেয়ে তুমি,
তোমার হৃদয়ে কি মায়া নাই মা, কোন পাষাণের মেয়ে তুমি,
হৃদয়ে কে মায়া নাই মা, কোন পাষাণের মেয়ে তুমি,
তোমার হৃদয়ে কি নাই মা, তো কোন পাশানির মেয়ে তুমি?
তোমার হৃদয়েতে মায়া নাই মা, কোন পাষাণে মেয়ে তুমি।
যে পাষাণ হলে গলে যেত,
পাষাণ হলে গলে যেত,
সে যে পাষাণ হলে ও গলে যেত,
পাষাণ হলে গলে যেত,
কোন পাষাণের মেয়ে তুমি, পাষাণ হলেও গলে যেত।
কোন পাষাণের মেয়ে তুমি, পাষাণ হতে গলে যেত,
বলে পাষাণ হতে ও বড়ই কঠিন, পাষাণ হতে,
পাষাণ হতে বড়ই কঠিন,
পাষাণ হতে তুমি বড়ই কঠিন।
পাষাণ হতে তুমি বড়ই কঠিন।
তুমি ভক্তের প্রতি, তুমি ভক্তের ব্যথা বুঝিলে না মা, পাষাণ হতেও বড়ই কঠিন।
ভক্তের ব্যথা বুঝিলে না মা, পাষাণ হতে বড়ই কঠিন।
তুমি ভক্তের হৃদয় বুঝিলে না মা, পাষাণ হতেও বড় কঠিন।
ভক্তের পাষাণ বুঝিলে না মা,
বলে দামা মোদের গোরে দামা,
বলে ভক্তের কথা বুঝিলে না মা,
বলে দামা মোদের গোরে দামা,
বলে ভক্তের কথা অতি কঠে,
দামা মোদের গোরে দামা,
ভক্ত হতে অতি সুকঠে,
দামা মোদের গোরে দামা,
কঠিন হতে তুমি অতি সুকঠে।
দামা মোদের গৌর দাও মা।
দাও মা।
তুমি যে মনের বাসনায় জগৎপতি যোগী মুনি ঋষি সাধু গুরু বৈষ্ণব ভক্তগণ সবাই দিবানিশি বসে যার আরাধনা করে, সেই জগতের প্রতি তুমি তোমার কোলে পেয়েছো। তোমার মনে মনে যা বাসনা আছে তুমি আমার গৌর হরিকে জানাও। গৌর হরি হলেন বাঞ্ছাকল্পতরু, তিনি সবার বাসনা পূর্ণ করে থাকেন। তোমার বাসনা পূর্ণ করে মা। ভক্তের দিকে তাকিয়ে ভক্তের সব দাঁড়িয়ে আছে, সময় অতিবাহিত হয়ে গেছে, ভোগ মন্দিরে বসাবে। ভারতী গোসাই সেবা করার জন্য অপেক্ষা করছেন। আপনি গৌটা দিয়ে দিন।
মা বাসা বল একটু
তুমি বলো মা, একটু করুণ সুরে বলো মা, মা গো।
ও টেনে নিচ্ছে, দিচ্ছে না। ওরে গান হচ্ছে না বলে
ঘর তুমি উঠে দাঁড়িয়ে পারো পড়ে দেখি ওরা আচারটা খাওয়া দেয় দেখছে, উঠে ঘর থেকে পারো পড়ে পায়ে লাগলে লাগলে মার লাগবে তোমার কি বাচ্চা খাওয়ার মন তো
ওরম করে গরু চাইলে কেউ দিবে না।
এই আচারটা খাওয়া দেখার জন্য বসে আছে। মনে হচ্ছে ওই আচারটা খাবে
তুমি কি বড় মা? তুমি তো আগে মেন ঠাকুমা, মেন আগে যাও, তারপরে তো আমি সবাইকে।
তুমি গান ধরো, গান ধরো। বাবা আছে, ঠাকুরদা আছে, কাকা আছে, জেঠা আছে, কাকিমা আছে, সবাই আছেন, গান ধরো।
শচী মাতা গো, তোমার হৃদয়
হয়ে না।
বড় কঠিন।
আর শচী মাতা গো, তোমার হৃদয় বড়ই কঠিন।
শচী মাতা গো, ও তোমার হৃদয়ে বড় কঠিন।
শচী মাতা গো, তোমার হৃদয় বড়ই কঠিন।
ভক্তের লাগি, ভক্তের লাগি হৃদয়ে তোমার কাঁদিও না একদিন।
তুমি ভক্তের লাগে, তোমার হৃদয় এত কঠিন, ভক্তের মাগো কাদায় না।
ও মা ভক্তের লাগি শচী মাতা, ও মা ভক্তের লাগি তোমার হৃদয়
ও গো ভক্তের লাগি তোমার হৃদয়,
কাঁদিল না কোনদিন।
ও মা ভক্তের লাগি তোমার হৃদয় কাদায় না মাগো কোনদিন।
ও মা গৌর তোমার সব হলো মাগো,
মাগো গৌর তোমার সবে হলাম।
আমরা তোমার কেউ হলাম না, গৌর তোমার সব হলো মা।
আমরা তোমার কেউ হলাম না, গৌর তোমার সবে হলাম।
ওগো আমরা তোমার কেউ হলাম না, গৌর তোমার সব হলো মা।
ওরে আমরা তোমার কেউ হলাম না, গৌর তোমার সবে হলাম।
ওমা তোমার গৌর আসিবে ফিরে, তোমার গৌর
মাগো তোমার গৌর আসিবে ফিরে,
ওমা তোমার কোল আলো করে, তোমার গৌর আসিবে ফিরে।
ওমা তোমার কোল আলো করিবে, গৌর তোমার কোলে আসিবে ফিরে।
এখন গৌর যাবে ভোগ মন্দিরে, তোমার গৌর আবার আসিবে ফিরে।
এখন গৌর যাবে ভোগ মন্দিরে,
ওরে ভারতী গোসাই বসে আছে,
মাগো গৌর যাবে ভোগ মন্দিরে,
দেখো ভারতী গোসাই বসে আছে,
ও মা গৌর যাবে ভোগ মন্দিরে,
দেখো ভারতী গোসাই বসে আছে।
গৌর যাবে ভোগ মন্দিরে।
মাইকে বলো, মাইকে বলো, মাইকে বলো। তুমি
মাকে বলো, দুটো পা ধরে মা গৌর ছাড়ো।
তুমি যা বলো টোটাল মাইকে বলো।
মাকে তো বোঝাবার দায়িত্ব তোমার, যে মা বাহ্যিক জগতে যে পাষাণ আছে, পাষাণ হতে তোমার হৃদয় কি এত বড় কঠিন? আমাদের ভক্তের কান্নায় কি তোমার কান্না আসে না? ভক্তের প্রতি তোমার কি দয়া মায়া মমতা স্নেহ প্রীতি শুভেচ্ছা ভালোবাসা বলে কিছুই নেই? হ্যাঁ, পায়ে ধরে মিনতি করি দাও মা তোমার গৌর হরি,
আর হরে মিনতি করে দাও মা তোমার গৌর হরে,
পায়ে ধরে মিনতি করি দাও মা মোদের গৌর হরি,
করে ধরে মিনতি করি দাও মা মোদের গৌর হরি,
দাও মা মোদের গৌর হরি,
দাও মা মোদের গৌর হরি,
দাও মা মোদের গৌর হরি।
দাও মা মোদের গৌর হরি।
পায়ে ধরে মিনতি করি, দাও মা মোদের গৌর হরি।
পায়ে ধরে মিনতি করি দাও মা মোদের গৌর হরি।
বলি এই তো গৌর পেয়েছি,
এই তো গৌর পেয়েছে,
আমরা এই তো গৌর পেয়েছি,
এই তো গৌর পেয়েছে,
আমাদের গৌর কাছে পেয়েছি, এই তো গৌর পেয়েছি, আমাদের গৌর।
আমার গৌর কাছে পেয়েছি, এই তো গৌর পেয়েছে।
শচী মাতার মন ভালো, আমাদের গৌর দিল দিয়ে দিল।
মাতার গনা ভালো,
শচী মাতার মন ভালো, আমাদের গৌর দিয়ে দিল,
শচী মাতার মনে ভালো,
আমাদের গৌর দিয়ে দিল, শচী মায়ের মন ভালো।
আমাদের গৌর দিয়ে দিল, শচী মায়ের মন ভালো। দক্ষিণা
কাকু,
কি 5,000 দিলে
ও কাকা একটু মাইকে বলো, আমাদের একটু সুবিধা হয়।
আমি বলছি গৌর ছাড়াচ্ছ তুমি, আমরা সহযোগিতা করছি, তো কত কি নেবে সেটা তুমি তো বলবে যে। আমা গৌর বিদায় করো। ও গৌরের মায়া আমাদের কথা শোনো না। কত বলবো? 1051 টাকা দিয়ে গৌর বিদায় করো না।
বলে গৌরের মা তুমি কথা শোনো না, 1001 টাকা দিয়ে তুমি বিদায় করো না।
ও গৌরের মায়া আমাদের কথা শোনো না। বলি ও গৌরের মায়া আমাদের কথা শোনো না, 1051 টাকা দিয়ে গৌর বিদায় করো না। ও গৌরের মা,
বলে ও গৌরের মা তুমি কথা শোনো না, 1051 টাকা দিয়ে বিদায় করো না।
ও তো আমরা তো ছলনা করবো, মায়ের সঙ্গে আমরা ছলনা করবো না, আমাদের ছলনা আমরা করে যাব। নইলে তোমায় ছাড়বো না, আমাদের বিদায় করো না।
বলে তোমায় ছাড়ব না, আমাদের বিদায় করো না।
তোমায় ছাড়বো না, আমাদের বিদায় করো না।
নইলে তোমায় ছাড়ব না, আমাদের বিদায় করো না।
গৌর বিদায় করে ভক্তের মন রাখো না।
আবার গৌর বিদায় করে ভক্তের মন রাখো না।
গৌর বিদায় করে গৌরের মান রাখো না।
আবার গৌর বিদায় করে তব মান রাখো না।
ও গৌরের মায় আমাদের কথা শোনো না, গৌর বিদায় করে গৌরের মান রাখো না।
ও গৌরের মা তুমি কথা শোনো না, গৌর বিদায় করে মা গো মান রাখো না।
ও গৌরের মায় আমাদের কথা শোনো না, ও গৌরের মায়
এ মা তুমি কথা শোনো না,
বলি, ও গৌরের মায় আমাদের কথা শোনো না।
বলে ও গৌরের মা তুমি কথা শোনো না।
গৌর বিদায় করে গৌরের মান রাখো না।
আবার গৌর বিদায় করে তুমি মান রাখো না।
ও গৌরের মায় আমাদের কথা শোনো না, গৌর বিদায় করে গৌরের মান রাখো না।
ওরে ও গৌরের মা তুমি কথা শোনো না, গৌর বিদায় করে তুমি মান রাখো না।
বলি ও গৌরের বাবা তুমি শুনতে কি পাও না?
ও গৌরের বাবা তুমি শুনতে কি পাও না?
ও গৌরের বাবা, ও গৌরের বাবা তুমি শুনতে কি পাও না?
ও গৌরের বাবা তুমি কি শুনতে পাও না?
গৌর বিদায় করে গৌর মান রাখো না।
আবার গৌর গৌরের মান রাখো না।
গৌর বিদায় করে গৌরের মান রাখো না। ও গৌরের মায় আমাদের কথা শোনো না, গৌর বিদায় করে গৌরের মান রাখো না।
ও গৌরের মা তুমি কথা শোনো না, গৌর বিদায় করে তুমি মান রাখো না।
ও গৌরের ঠাকুর দাদা আগিয়ে এসো না। ও গৌরের ঠাকুর দাদা,
গৌরের ঠাকুর দাদা আগিয়েছ না,
বলি ও গৌরের ঠাকুর দাদা আগিয়ে এসো না।
বলে ও গৌরের ঠাকুর দাদা আগিয়েছ না।
গৌর বিদায় করে গৌরের মান রাখো না।
আবার গৌর বিদায় করে তুমি মান রাখো না।
ও গৌরের মায় আমাদের কথা শোনো না, গৌর বিদায় করে গৌরের মান রাখো না।
ও গৌরের মা তুমি কথা শোনো না, গৌর বিদায় করে তুমি মান রাখো না।
গৌরের বাবা দাও, শচীমা বিদায় করো।
কত টাকা দিল দেখাও, দেখো কত টাকা দিচ্ছি দেখো।
ওরে বাবা, আমরা সব নবদ্বীপবাসীর লোক, আমাদের ফোন কারে বলে আমরা সব বুঝি না।
জয় নিতাই। যাই হোক, হরিবাসরে আমাদের গৌরী ঠাকুরদা, তো গৌরী ঠাকুরদা এক কথা লোক, উনি যখন বলেছেন দেবেন। তো গৌরী ঠাকুরদা দিল, সেটা তো আমি তা দেখবো না, শচীমার কাছ থেকে নিচ্ছি আমি।
আলাদা
না, গৌরী ঠাকুরদা তো কথা বলেছে।
গৌরের বাবা কেটা?